Hey guys, welcome back to my channel. চলে এসেছি আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। এই দেখো, এটা হচ্ছে অষ্টমঙ্গলার ভিডিও। আমাদের এখন মেয়ে জামাই চলে এসেছে। তো চলো, এই দেখো জলের ঘটি দিয়ে ধারা দিয়ে আমি ঢুকিয়ে নিলাম ভেতরে। এরপর এই দেখো খেপোড়া আনতে গেছিলো, ওদেরকে চকলেট দিয়েছিলো, ওই চকলেটটা দিচ্ছে আমাকে। ওরা এখন প্রণাম করে নেবে, আরে তারপর ভেতরে যাবে। তো চলো দেখতে থাকো। এই দেখো মিষ্টু রানী এসেছে।
শুরু নাকি?
কি বলে মেয়েদের, বলে না বাড়িতে কত অধিকার বলে।
তে এখন কেমন কুটুম কুটুম ফিল হচ্ছে?
হ্যাঁ,
এসে জল দিচ্ছে, এসে চা দিচ্ছে।
ওই তো আছে, ওটা ঘাটেই জল।
এই দেখো ননদিনী এসে গিফট খুলতে শুরু করে দিয়েছে। এই সেটগুলো বলছে ওর ফ্রেন্ডরা দিয়েছে, আর অনেক কিছু ভালো ভালো গিফট ছিল। আরে তো তোমরা দেখতে থাকো, এনজয় করো ভিডিওটা। ননদিনীকে বলেছিলাম সন্ধ্যাবেলায় আমাদের বাড়ি যাবে, তো এই দেখো ওদের গিফট খোলা হয়ে যাবে, তারপর ফ্রেশ হবে, তারপর বাড়ি যাবে। আমার
7:30 থেকে এখন বেজে গেল 8:30। এখনও আমাদের মামন রানী রেডি হচ্ছে। এই দেখো ফেস পাউডার লাগাচ্ছে,
Translucent powder.
Loose powder, loose motion হয়ে যাবে, বেশি লুজ পাউডার লাগাবো না। চলো চলো,
এটা তুই বলতে পারলি? হ্যাঁ,
দেখছো দেখছো, ও মেয়ে পরে নিয়েছে শাড়ি আর বৌমা পরে নিয়েছে কুর্তি। নাকি?
এরকম জুটি কোথায় কোথায় আছে?
একদম একদম
এরকম জুটি কোথায় কোথায় আছে তোমরা কমেন্ট করো।
সেই। চলো চলো
এই দেখো ফাইনালি মামুনানি রেডি হয়ে গেছে। তো ওদের বাড়িতে বেড়ালটা ছিল, ওকে জ্বালাচ্ছিলাম একটু। এই দেখো আমাদের বাড়িও চলে এসেছে। ওইগুলোর ক্লিপ নেওয়া হয়নি, আমরা জাস্ট ফটো তুলেছিলাম। তো চলো দেখতে থাকো। গুড মর্নিং গাইস, এই দেখো অষ্টমঙ্গলা সকাল সকাল আমি চলে এসেছি শিব পুজো করতে। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো ভাবলাম পুজোটা সেরেই ফেলি। আজ সকাল থেকে শুরু হবে অষ্টমঙ্গলা নিয়ম, ভোজ আর সব কিছু, সবটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। এই দেখো আমার পুজো তো হয়ে গেছে, একটু ভিডিওর ক্লিপ নিচ্ছিলাম আরে। তো চলো দেখতে থাকো।
চলো, পুজো হয়ে গেল ফাইনালি। শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই না খেবো? তোমার সাথে হলো। এবার খেপুটা রাইডে চলে যাবে, তারপর শ্রাবণ মাসের শেষ সোমবারটা তোমার সাথে করবো, ঠিক আছে? চলো এরপর মামন রানীদের বাড়ি যাব, ওর অষ্টমঙ্গলার। তো জলদি জলদি রেডি হয়ে চলে যাব। চলো। ফাইনালি পুজো তো কমপ্লিট। তো একটু লেট হয়ে গেছিলো, তাই জলদি জলদি ফার্স্ট পুজো করে যেতে তারপর তোমাদেরকে দেখালাম। আরে তো চলো এখন শাড়িটা চেঞ্জ করে, শুধু শাড়িটাই চেঞ্জ করবো আর কিচ্ছু না, চেঞ্জ করে জলদি জলদি মামাদের বাড়ি যাবো। তো চলো যাওয়া যাক। এ ফাইনালি রেডি হয়ে মামনদের বাড়ি চলে এলাম। এই দেখো।
তো চলো মামনের শ্বশুর বাড়ি থেকে কিছু লোকজন আসবে, তাদের জন্য জল মিষ্টির আয়োজন করতে হবে। আমাদেরকেই বউ হচ্ছি তাই আয়োজন করে নিয়েছি। এই দেখো
এই দেখো কি বলে আমার বরকে দখল করছে নাকি?
সতীন অলরেডি বুক করে এসেছে প্রতীক।
সত্যি একদম আজকে আমাদের ছোড়াতে এসেছে, আর ঘর পাঠাবো না, একে রেখে নেবো, এখানে
কালকে ফাইনাল হয়েছে,
এ বদমাশ।
রেখে নেবো।
ফাইনাল কালকে হয়ে গেছে।
একদম মিষ্টি ফিষ্টি খেয়ে এসছে, ওর কাকাই ফাইনাল করে এসছে।
কাকাই আর আমি সবাই চলে এসেছি। বিয়েটা কবে হবে? হ্যাঁ, বিয়ের ডেটটা আজকে হবে, এসে সবার মধ্যে ফাইনাল।
বিয়েটা কবে হবে? হ্যাঁ একদম ফাইনাল হয়ে যাবে, দুর্গাপুজোর আগেই ক্লিয়ার করে দেবো। পুজো দাও বাদ দাও।
নতুন শ্বশুর বাড়ি আজকে দেখতে নিয়ে যাবো আমরা।
তুমি এটা ডিলিট করো না, এসে তোমাকে দেবো।
একদম কি দেবে?
ডিলিট করো, করো ডিলিট,
এটা তুমি ব্লগে দেখতে পাবে।
ডিলিট করো এটা,
না
না না না, এটা তো জমে গেল, রেখে দেবো রেখে দেবো।
করো ডিলিট করো, তুমি
আবার বলছে এসে যে আমি দেখতে পেয়ে গেছি, বেরোয় গেল, আমি দেখতে পেয়েছি।
পেয়েছি।
ডিলিট করো, ডিলিট করো।
মানে খুঁজতে চাইছে যে কখন দেখা হয়।
কালকে মারবো না, তোমাকে মারবো।
এই দেখো, এবার মামুন রানীকে রেডি করবো নাকি ভালো মতন করে,
হ্যাঁ ভালো মতো করে।
তুমি ডিলিট করো, সব ডিলিট করো।
কেন?
তারপর আমরা যাব নিচে, তারপর একদম সবার সামনে ফাইনাল
না, তুমি এটা ডিলিট করো,
হ্যাঁ
ডেট পাকা।
তুমি ডিলিট করো,
ডেট পাকা।
আমাকে আর তিনতলা উঠতে হবে না
আবার আসছি আমরা তাহলে ভোজ খেতে।
তুমি ডিলিট করো,
একদম।
একদম একদম।
তুমি ডিলিট করো এটা।
চলো ফাইনালি রেডি।
আমিও দেখিনি একবার।
বুঝে হ্যাঁ, ওর মজাতে কোথায় মজাতে বলছে, আমিও একবার দেখিলি যে মুখটা দেখছে একবার।
এটা হচ্ছে মামনের মাসির মেয়ে, ভাবলাম একটু ক্লিপ নেওয়া যাক, তো নিয়ে নিলাম।
এই তো খাওয়া হয়ে গেল,
খাইনি আজ সোমবার।
ক্ষীর খিচুড়ি রান্না হয়ে গিয়েছে নাকি, নিয়ম কমপ্লিট।
হ্যাঁ আজ সোমবার, নিয়ম কমপ্লিট।
আগেই চলে এসছে না, ভিডিওতে চলে এসছে নাকি? পায়েস রেডি? বাস
এই দেখো সবাই খেতে বসে গেছে। এই শাশুমা, কাকি শাশুড়ি আমার পার্টনার ছিল বিয়ের সময়, কিন্তু আজ আমি নিরামিষ, তাই আমি বসিনি কাকি শাশুড়ির সাথে, তো আজ ওনাকে একাই খেতে হচ্ছে। তো চলো এই দেখো সবাইকে নিচ্ছি ক্লিপে। এই দেখো বড় বউকে দেখিয়ে দিলাম কত সুন্দর লাগছে, আমি রেডি করিয়েছি ননদিনীকে। তো এই দেখো সবাই মিলে এনজয় করছিলাম, খাবার ওখানেই ছিলাম, সব দেখছিলাম, আরে মজা করছিলাম। তো দেখতে থাকো, এরপর একটু পরে মামুন রানী আর খেতে বসে যাবে। তো
একা একাই খেয়ে লিছে, এদিকেও দুজন একা একাই খেয়ে লিছে। মামুন রানী একা একা।
না একসাথে বসেছে।
চলো আমাদের এখন আড্ডা চলছে, একজন বিছানা সজ্জা সর তোর মাকে নিতে দে। বাবারে অনেক ভোজ খেয়েছে বুঝলি তো, বিশাল। আমার ভাগেরটাও খেয়ে লিনছে। চলো আমরা এখন বুলেটে ঘুরতে যাবো রোদের বেলা। চলো
জামা রয়েছে আমার কাছে এখন।
আমরা ঘুরে আসি নাকি?
সাইড করে কি করছে?
আমার আর বেশি বাপ্পা দিস না, বিশ্বাস কর ব্যথা হয়ে যাবে। রোগ বসে আছি রে।
Hey guys, good evening. এই দেখো আমরা এখন দুপুরবেলায় একটু রেস্ট আরে নিয়ে এরপর আমরা চললাম সন্ধ্যাবেলায় একটু বাজার ঘুরতে আর মামুন রানীকে শাখা পড়াতে। তো চলো যাওয়া যাক। এই দেখো আমি ফুল রেডি হয়ে গেছি, একটা সিম্পল কুর্তি পরেছি আর প্লাজো পরেছি, কারণ সকালবেলায় শাড়ি পরে পরে গরমে একদম বিরক্ত হয়ে যাচ্ছিলাম। তো চলো যাওয়া যাক। তো চলো চলো, কোথায় যাবে? সব থেকে বড় বাজার নাকি?
হয়ে গেল।
মিষ্টতে তো ব্যাগ নিয়ে এখন যাচ্ছে। চলো চলো চলো।
দেখো ফাইনালি আমরা শাখা পড়তে চলে এসেছি। আমরা যাচ্ছি আর সোমবার ছিল বলে হরিপুর বাজার বন্ধ, দোকানটা বন্ধ হচ্ছিল, তখন আমরা ওদের বাড়িতে চলে এলাম শাখা পড়তে। এই দেখো আমাদের শাখা পড়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা যাব বাজার করতে, ওই যারা নিতবর মানে নিতকনে আরে রাখতে এসেছিলো তাদের জন্য ড্রেস নিতে। এই দেখো শাখা পড়ানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা চলে এসেছি, একটাই দোকান খালি ছিল, সেটা হচ্ছে হরেকৃষ্ণ বস্ত্রালয়। তো সেখানেই চলে এসেছি জামা প্যান্ট কিনতে। খুব সুন্দর সুন্দর জামা কাপড় ছিল, এই দেখো দেখতে থাকো, খুবই সুন্দর সুন্দর ছিল। তো দেখতে থাকো।
এই সব নিয়ে নিয়েছি আমরা নাকি?
পুরো দোকানটাই কিনতে এসেছি বল।
আমাদের কেনাকাটি তো হয়ে গেছে। এরপর আমরা চলে এসেছি কিছু খেতে। তো মিষ্টি দোকান চলে এসেছি, মিষ্টির দোকানের খাবার খাওয়া যাবে, যেহেতু আজ সোমবার, শ্রাবণ মাসে প্রথম সোমবার জল ঢেলেছি, নিরামিষ খাবো, তো সেই জন্য পেঁয়াজ রসুন আর কিচ্ছু খাবো না। তাই তো এখানে পনিরের কিছু একটা কাটলেট মতন ছিল, সেটা নিয়ে নিয়েছি। এরপর আমরা চলে এসেছি আইসক্রিম দোকান, আইসক্রিম খেতে। তো এখানে আমরা আইসক্রিমও খেয়ে নেবো, তারপর আমরা বেরিয়ে পড়বো বাড়ির জন্য। তো তোমরা সবটাই দেখতে থাকো, এনজয় করতে থাকো। ভিডিওটা কেমন লাগলো জানিও। বাড়ি গিয়ে এখন খাওয়া দাওয়া মস্তি হবে, সব অনেক কিছু বাকি আছে, তো চলো দেখতে থাকো। দেখো আইসক্রিম খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা বেরিয়ে পড়েছি বাইকে করে। তো পুরো মজা করতে করতে আসছি। আমরা এখানে দেখলাম বহুলা গ্রাউন্ডটা পেরোচ্ছিলাম, এখানে দেখছিলাম যে মেলা বসেছে, মানে পুরোপুরি বসেনি, বসবে। তো আমরা ভাবলাম মেলা দেখতে আসবো, এখন বসুক, তারপর তোমাদেরকে মেলার ভিডিও দেখাবো। এই দেখো ফাইনালি আমরা বাড়িও চলে এসেছি। এরপর আমরা ভেতরে যাব, অনেক মজা হবে, দেখতে থাকো।
কত রকমের মেয়ে হয় বল।
এই দেখো একদম লেট ফেল, সকাল আসার কথা।
এ বাবা, আবার আরো বৃত্তের সঙ্গে রান্না করে এসছি, রান্না করে এসছি ফুচু বলছি। এইখানে ওকে নিরামিষ খাবার খাবে না যেন লোক কে শিব পুজো
বিয়েতে আসার কথা।
একদম।
কর বিয়েতে
এ বিয়ে থেকে হলো অষ্টমঙ্গলা, এ বিয়ে থেকে অষ্টমঙ্গলা, দিয়ে অষ্টমঙ্গলা থেকে রাত।
সত্যি করে রথ দেখতে গেছে, রথ দড়ি টানতে গেছে।
এই রথটা বাবার ঘরে রথ নাকি?
বলছে দড়ি টানতে, হ্যাঁ বলছে দড়ি টানতে গেছে।
রবিবার তো হয়েছে না, রথ সোমবার বিয়েতে আসতো, সোমবার বিয়ে মঙ্গলবার রথ টানতে যেত, রথ এখনো আছে।
উল্টো রথে গেছি, উল্টো রথে।
সোমবার থেকে গেছে।
তোর এক্সপিরিয়েন্স নিচ্ছে আমরা এত তোকে মেয়ে দেখতে এসেছি, কত কিছু করছি।
মাঝে বসে আছে রেডি হয়ে। বল বল নাম কি?
কোন কলেজে পড়াশোনা করেছো? বাড়ির রান্না বান্না জানো তো? আমার দেশে কিন্তু একাই থাকে, তোমাকে সব করতে হবে বাড়িতে গিয়ে, রান্না বান্না ঘর।
আমাদের বাড়িতে এমনি কোনো ঝামেলা নেই, শুধু রান্নাটাই করতে হবে।
হ্যাঁ, আর টাইমে খেতে দিতে হবে, কোনো বাইরে কাজের মানুষ তো, তোমাকে টাইম টাইম দিয়ে দিতে হবে। ঘুম থেকে উঠবে কিন্তু তাড়াতাড়ি, কোনো আবার শাশুড়ি নেই বলে।
ওটা ডিসপ্লে উড়ে গিয়েছে। ওটা অনেক দিন থেকে উড়ে গিয়েছে, তাও ঠিক, তাও সব ঠিক আছে।
তাও সব ভিডিও ভাইরাল হয়ে গেছে। তা 10টা চলে যাবে কাল নাকি?
অল্প আবার চলে আসবো।
এ বাবা রে, আবার চলে আসবো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি, মানে এক দুদিন মেলা, হ্যাঁ, ফুচকা খাওয়া, অনেক কিছু, অনেক কিছু কাজ।
তারপর মেলা ঘুরবে, নয় ফুচকা খাওয়া, রাজেশের ফুচকা।
আমাদেরকে ভুলে গেলে চলো
শুক্রবারে মেলা যাবো,
আসো আসো।
বাচ্চা পার্টি।
শনিবার স্কুল না। এ মনে কর তুলিস না আমার মুখটা, এঁকে দিছি ভেতরের মতন হয়ে আছে, ভালো লাগছে না।
এটা কি হলো? মনে হচ্ছে পুচকিতে ঝুটি, পুচকিতে ঝুটি।
Bye bye bye. খুল খুল দেখ কোন
কই ইয়ে ঢাকিয়ে দিলে আমাদের বউটাকে।
মাগো পুচকি
বৌমা।
বলছি যে আমি ঝুটি করলি।
তো এই দেখো অনেক আড্ডা মজা হতে হতে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো দেখতে থাকো সবাই খাক এখন।
দেখি তাকান একটু।
পনির হেভি লাগছে।
বাবা রে, যা লিনছেন বিশাল দা, ব্লগে আপনি আসবেন না কিন্তু। বাবারে, ভোজ ভোজ
বিয়ে শেষ, অষ্টমঙ্গলা শেষ, সব শেষ। আমরা ঘর চললো। 7 দিন ধরে আছি, বল ভাবা যায়?
একদম ওরা অনেকক্ষণ এসছে, আমরা যখন যাচ্ছি হরিপুর বুঝলে তো, তখন ওরা ঢুকলো।
আমাকে বলবো আমি গেটটা বন্ধ করে দিই।
ও বলছিলে
কেমন জল পড়ছে।
আমাদেরকে নিয়ে যাবে না?
আমাদেরকে নিয়ে যাবি না?
চ।
যাচ্ছি আমি সবসময় অটোতেই যাই,
এই বৃষ্টিটা মান দিল কিন্তু, বলো
আচ্ছা কি আমরা চার চাকায় যাবো, আমাদের বৃষ্টি লাগবে না।
একদম। দেখবো আমাকে উড়ান দাও না ভিডিও ক্যামেরাম্যানকে।
আসছি, বাই বাই।
টাটা টাটা।
ও কাকিমাদের কাছে সবাইকে বাই করে আমরা এবার খেতে চলে যাব। ও এরপর আমরাও খেতে বসে যাবো। এখানে দেখো বর কনে ওরা দুজন দুজনকে খাইয়ে দেবে, খেয়ে নেবে। এরপর আমরাও খেয়ে নেবো। আরে তারপর গল্প আড্ডা মজা হবে, তারপর চলে যাবো। তারপরে সকালে বাড়ি চলে যাবে, ওইটা দেখা বলে সব ক্লিপারে রেডি করে রেখেছি। তো এই দেখো এখনকার মতন টাটা, গুড নাইট, দেখা হচ্ছে সকালে। ও সকাল সকাল চলে এসেছি।
মামুরানির বিদায়, প্যাকিং চলছে। দেখো ফাইনালি শাড়ি পরানো হয়ে গেল নাকি?
এই দেখো ফাইনালি রেডি হয়ে গেছে। তো চলো এরপর বেরিয়ে যাওয়া যাক। জেঠিমা একটু মন খারাপ করবে, তো চলো দেখতে থাকো।
এ দেখো টাইম হয়ে যাচ্ছিলো, 12টার আগে ঢুকতে হবে, তাই সবাই বেরিয়ে পড়লো। ও সবাইকে প্রণাম টোনাম করে আরে তো কেমন লাগলো ভিডিওটা জানিও, দেখা হচ্ছে পরের ব্লগে। এখনকার মতন টাটা, কেমন লাগলো জানিও। তো চলো এই দেখো ফাইনালি মামুন রানী চলে গেলো, এবার দেখা হবে কবে কখন কি জানি, পুজোতে আসবে হয়তো। তো চলো টাটা।